আরে কিডা?
ভালো আছোস?
আরে বন্ধু নাকি?
হ্যাঁ।
কবে আসলা?
কালকে তুই ভালো আছো
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে।
মামা?
বয় বয় বয়, অনেকদিন পর দেখা।
বন্ধু এখন বাড়িতে তো আসছি, প্রবাসে ছিলাম এই ছয় সাত বছর, কোরবানি তোদের নিয়ে যেতে পারি না, বন্ধু বান্ধব নিয়ে যেতে পারি না, তারপরে বাড়ি ফ্যামিলি আছে তাদের নিয়েও যেতে পারি না। এই বছর দিব নিয়ত করছি সবাই নিয়ে কোরবানি দেবো, এলাকার সবাই থাকবে, মনটাও ভালো লাগবে। এখন কি করা যায় বলতো তোরা?
তো কোরবানি যখন দিবি তা চল আমরা বাজার যাই, বাজার দেখে বড় সড়ো একটা গরু দেখে তারপরে একটা কিনবানি। চল।
বাজারে যাওয়ার আগে আমার ওই সেন্টু দাদার ভালো গরু আছে, সে দেখছে অনেক যত্ন টত্ন করে পালে।
তা
আমরা আগে ওই জায়গায় গিয়ে দেখি, পছন্দ হলে এখান থেকে কিনলাম, নাহলে বাজারে গেলাম।
আচ্ছা
ল, এই কারণেই তোদের তোদের সাথে বলা, যেটা ভালো হয় সেটাই করতে হবে।
আচ্ছা আচ্ছা চলো চলো চলো
ল।
চল, গরু আজকে ভালো একটা গরু নেবো, চল।
সেন্টু দাদা বাড়ি আছে নাকি?
কে আসো,
আহ আমরা তো আসলাম তোমার গরু দেখতে। এই যে মামা বললো যে তোমার এখানে গরু নাকি অনেক ভালো গরু পাওয়া যায়, তো দেখি আমরা একটু গরু দেখতে আসলাম। ও বাবা,
তোমরা গরু দেখতে আসছো? দেখো আমার শখের গরু, দেখো।
আজকে বিদেশে তা বড় গরুটা ল, যাতে কোরবানির সময় দেখলে মানুষ কইতে না টাকা পয়সা অনেক কামাইছে।
কোরবানি মানুষের দেখানোর জন্য না, আমরা কোরবানি দেবে সব সবের জন্য। তাই আমরা বড় গরু কেন, যেটা ভালো লাগবে সেটা নেওয়া হবে, বড় গরু দিতে হবে এমন তো কোনো কথা না।
ভাই আপনারা গরু নেন বা না নেন, আপনাদের সাথে কিছু কথা আছে, আপনারা বাইরে আসেন।
আচ্ছা তুমি আসেন ভাই, আপনি আসেন, বাইরে আসেন, আমরা দেখি কথা বলি।
ভাই আমি একটা কথা বলি, আপনারা কেউ কিছু মনে করেন না।
আচ্ছা বলেন ভাই।
ভাই কোরবানি দে আল্লাহর জন্য দে, সওয়াবের জন্য দে। কেউ বড় ছোট লাল কালার কালা কালার এই জন্য কোরবানি দে না, মানুষ দেখানোর জন্য কোরবানি দে না, কোরবানি দে আল্লাহর জন্য। আমরাও তো গরু লালন পালন করি, অনেক জায়গা বিক্রি করি, বেচা কেনা করি। ভাই এই সব আর কইরেন না, কারণ একটা সোয়াবের বিষয় আছে, লোক দেখানোর জন্য কেউ কোরবানি দে না।
বুঝতে পারছি ভাই কথা,
আসলে
এই যে ভাই তো অনেকদিন পর বিদেশে তো আসছে।
আসলে এটাই সত্যি কথা, আমরা সবসময় মানুষ দেখানো কোরবানি দেই, আসলে আল্লাহরে কেউই খুশি করতে পারি না।
ভাই তো উচিত কথাই বলছে।
তবে এটাই সত্য কথা, আল্লাহরে পাইতে হইলে আল্লাহরে খুশি করার জন্য সব নিয়ে কোরবানি দিতে হবে।
ছোট আর বড় কোনো বিষয় না, কোরবানি দিতে হবে আল্লাহকে খুশি করার জন্য আর সওয়াবের আশা।
সুস্থ সবল গরু যেটা।
হ্যাঁ এইটাই।
ভাই আপনারা যখন ভুল বুঝতে পারছেন আমার কিছু বলার নাই, আসেন আমার গরুর খামারে চলেন, আমার গরু কেনেন।
আর চলো ওই বড়
আচ্ছা ভাই, একটা
জি
গরুটি নিয়ে যাই।
গরু নিয়ে আমরা যাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, সামনে কোরবানি আপনারা সবাই জানেন, আর আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কোরবানি, কারণ অনেকে কোরবানি দেয় হচ্ছে মানুষের দেখানোর জন্য কিংবা সবের আশায় কোরবানি দেয় না। এরা বিশেষ করে দেয় যে আহ, পাল্লা দেয়, কেউ পাল্লা দেয়, কেউ এমনি দেয় যে কি বলবে মানুষ এটার জন্য কোরবানি দেয়। কিন্তু মূলত হচ্ছে কোরবানি হচ্ছে আল্লাহকে সব মানে খুশি করার জন্য কিংবা আমরা সবের আশায় দেই। তাই আমরা বলবো যে কোরবানির গরু ছোট বড় হতেই পারে, এজন্য এটা নিয়ে আমরা হাসাহাসি কিংবা কেউ একটা কোরবানির গরু কিনলে বলবেন যে না এই তুমি ঠকছো কিংবা তুমি জিতছো, এরকম কিছুই না। কোরবানি কোরবানি মানে কি? কোরবানি হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য সবাই দেয়। সো এটা নিয়ে আমরা কথা না বলে আমরা যে যা কিনবে তাই নিয়ে তাকে উৎসাহ দিয়ে তাকে বলা হবে যে না ঠিক আছে, আমরা তুমি ভালো কিছু কিনছো, আল্লাহর জন্য কিনছো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিনছো। তো আমরা এইসব বিষয়ে কথা না বলে আমরা যে যার মতন যে যেরকম পারি সেইভাবে কোরবানি দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।